আর দুই দাঁতের মাঝখানে অনেক সময় দেখা যায় যে ফাঁকা ফিল আপের সময় যে একদম জোড়া লাগাই দেয়, যে আপনার যে দুই দাঁতের মাঝখানে আমরা যে ফিলিংটা দেই ওই ফিলিংটা অ্যাটাচ করে দেয় যেন ফাঁকাটা বন্ধ করার জন্য আর কি। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি এবং প্রতিটা পেশেন্টের ক্ষেত্রে তাই করি যে দুইটা দাঁতের গ্যাপটা ফিল আপ হবে এমনভাবে যেন দুই দাঁতের মাঝখানে ন্যাচারাল একটা স্পেস থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুর'স ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন নতুন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি সম্মানিত পেশেন্ট বসে আছেন উনি মরিয়ম ইসলাম। উনি সুদূর গাজীপুর থেকে আসছেন আমাদের চেম্বারে দাঁতের সমস্যা নিয়ে। তো উনি এসে বলতেছে যে স্যার, আমার কয়েকদিন পরে বিয়ে, আমি দুই দাঁতের মাঝখানে যে ফাঁকাটা রয়েছে এটা গ্যাপটা ফিল আপ করতে চাই। তা আমরা বললাম যে ঠিক আছে, অসুবিধা নাই, আপনার দুই দাঁতের মাঝখানে যে ফাঁকা রয়েছে এটা আমরা সুন্দর করে ফিল আপ করে দিব। উনি আমাদেরকে বললো যে কতক্ষণ লাগতে পারে? আমরা বলছি যে 40 মিনিট থেকে 1 ঘন্টা সর্বোচ্চ, এবং 1 ঘন্টার মধ্যে আমরা দুই দাঁতের মাঝখানে যে ফাঁকাটা রয়েছে ওনার মন মতো করে সুন্দর করে দুইটা দাঁতের মাঝখানে ফাঁকা আমরা ফিল আপ করে দিয়েছি। আর দুই দাঁতের মাঝখানে অনেক সময় দেখা যায় যে ফাঁকা ফিল আপের সময় যে একদম জোড়া লাগাই দেয়, যে আপনার যে দুই দাঁতের মাঝখানে আমরা যে ফিলিংটা দেই ওই ফিলিংটা অ্যাটাচ করে দেয় যেন ফাঁকাটা বন্ধ করার জন্য আর কি। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি এবং প্রতিটা পেশেন্টের ক্ষেত্রে তাই করি যে দুইটা দাঁতের গ্যাপটা ফিল আপ হবে এমনভাবে যেন দুই দাঁতের মাঝখানে ন্যাচারাল একটা স্পেস থাকে। পেশেন্টের মুখ থেকে চলেন শুনি যে আমাদের চেম্বার আসার পরে উনি কতটুকু সন্তুষ্ট, ওনার দুই দাঁতের মাঝখানের গ্যাপটা আদৌ তো ফিল আপ হয়েছে কিনা এবং উনি খুশি কিনা। আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে বলেন যে আমাদের চেম্বার আসার পরে আপনার কিরকম অভিজ্ঞতা হয়েছে,
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মরিয়ম ইসলাম। আসছি আমি গাজীপুর থেকে। স্যারের চেম্বারে এসে তার কাজটা আমার অনেক ভালো লাগছে। আমার দাঁতের যে সমস্যাটা ছিল একদম অরিজিনাল ভাবে কাজটা করাই দিছে, খুবই ভালো হয়েছে।
আপনার দুই দাঁতের মাঝখানে কোনো গ্যাপ আছে কিনা?
না, আমার দুই দাঁতের মাঝখানে কোনো গ্যাপ নাই, একদম ন্যাচারালি দাঁত যেমন হয় সেরকম করে কাজটা করে দিছে।
আমরা কিন্তু ওনার দুই দাঁতের মাঝখানে যে ফিলিং এর মাধ্যমে গ্যাপটা ফিল আপ করছি, ফিল আপ করার পরে আমাদের একটা ওনাকে দেখাই দিছি যে দুই দাঁতের মাঝখানে যে ন্যাচারাল যে স্পেসটা থাকার কথা সেই স্পেসটা উনি নিজে পরীক্ষা করে নিছে যে ন্যাচারাল একটা স্বাভাবিক মানুষের যে একটা সুতা যেন ঢুকে দুই দাঁতের মাঝখানে এতটুকু স্পেস রেখে কিন্তু আমরা ওনার দাঁতের ফিলিং করছি। আপনার কালার ম্যাচ হয়েছে কিনা, কতটুকু কালার ম্যাচ হয়েছে?
জি, কালারটা 100% একদম ম্যাচিউরড হয়েছে সব দাঁতের সঙ্গে, কোনো সমস্যা নেই।
জি, thank you. আমরা সবসময় চেষ্টা করি যে অনেক দূর থেকে যখন একজন রুগী আসবেন, রুগী যেন মন মতো সন্তুষ্ট হয়ে যেন আমাদের চেম্বার থেকে যেতে পারে। ভালো থাকবেন আপনি।
জি, অবশ্যই ইনশাআল্লাহ।
জি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।